আরে মেরে ফেললো রে, তাড়াতাড়ি দরজাটা লাগিয়ে দেই। এই তো লাগাই দিছি, মনে হয় বেঁচে যাব। স্যার স্যার কি হয়েছে, আপনি এত ভয় পেয়ে আছেন কেন? আরে বাচ্চারা, আমাদের স্কুলে মনস্টার ঢুকেছে, এই দেখো আমার উপর হামলা করেছে। স্যার স্যার মনস্টার আবার কি? বাচ্চারা, মনস্টার এমন একটা জিনিস যার এত বড় বড় কান আছে, বড় একটা লম্বা মাথা আছে, আর সে মানুষ খেয়ে থাকে। স্যার স্যার এক মিনিট, আমি একে দেখাচ্ছি, এই জিনিসটাই নাকি দেখেন তো, এটাই কি আপনার উপরে হামলা করেছিল? আরে আরে হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটাই আমার উপর হামলা করেছিল। আরে স্যার, এটা তো অনেক ভয়ঙ্কর একটা প্রাণী, আমি বইয়ে পড়েছি। আরে তুই থাম, এগুলা মনস্টার টনস্টার কিচ্ছু হয় না, এগুলা সব ভুয়া। আরে আরে এ কি, স্কুলের সবকিছু এইভাবে নড়তেছে কেন? তাহলে কি সত্যি মনস্টার আসতেছে? আরে মনে হয় মনস্টার চলে এসেছে। স্যার এগুলা মনস্টার কিছু নয়, আমি এখনই দরজা খুলতেছি। আরে না ভাইয়া না, খুলো না, সর আমি খুলবই। কিন্তু তার আগে এখন দেখতেছি নাচ গানের ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করতেছে। আজকে দেখবো মায়ের জন্য কে কে লাইক সাবস্ক্রাইব করে। বন্ধু তুমি যদি মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আরে সত্যি সত্যি মনস্টার চলে এসেছে, দরজা খুললেই আমাকে মেরে ফেলবে।